তাকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য ধন্যবাদ অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ এবং আহত পরিবারের পাশে দাঁড়ানোর লক্ষ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের পৃষ্ঠপোষকতায় আমরা বিএনপি পরিবারের আর্থিক সহযোগিতা প্রদানের উদ্দেশ্যে আজকের এই মহতী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমাদের বগুড়ার কৃতি সন্তান সিনিয়র সাংবাদিক আমাদের ছোট ভাই আতিকুর রহমান রুমন উপস্থিত রয়েছেন, জেলা বিএনপির অন্যতম নেতা, কেন্দ্রীয় নির্বাহী কমিটির সম্মানিত সদস্য আলী আসগর তালুকদার হেনা, সাংগঠনিক সম্পাদক শহীদুল নবী সালাম, কে এম খায়রুল বাশার, কোষাধ্যক্ষ শাহাদত হোসেন, আমাদের স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক রাকিবুল ইসলাম শুভ, কেন্দ্রের থেকে আসছেন আমাদের সফরসঙ্গী হিসাবে সাবেক ছাত্র নেতৃবৃন্দ উপস্থিত সহ সাংগঠনিক সম্পাদক শাকিল এবং আমাদের জেলা বিএনপির অন্যতম নেতা শামীম সহ আর হ্যাঁ ও ছাত্র দলের টিমের যারা রয়েছেন আমাদের এই বগুড়া জেলায় যারা আসছে ছাত্র দলের টিমের ভাইস প্রেসিডেন্ট বোধহয় আসছে না, নাহিয়ান সহেজিব, আর যারা এসছেন সকলকে আমরা বগুড়া জেলা বিএনপির পক্ষ থেকে এবং প্রিয় সাংবাদিক বন্ধুরা সকল সকলকে জেলা বিএনপির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। প্রথমে আমি আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আতিকুর রহমান রুমনকে, উনি আমাকে আজকে এখানে এই আমন্ত্রণ করেছেন সেই জন্য। এবং অগাস্ট বিপ্লবে যারা সম্মুখ যোদ্ধা হিসেবে শহীদ হয়েছেন এবং আহত হয়েছেন সেই সব পরিবারের পাশে দাঁড়ানোর লক্ষ্যে এই যে আমরা বিএনপি পরিবার আজকে আপনাদের পাশে এসে দাঁড়িয়েছেন। শুধু আপনারা শুনলেন, শুধু বগুড়াই নয়, সারা বাংলাদেশে প্রায় দুই শতাধিক পরিবারের পাশে আমরা বিএনপি পরিবার দাঁড়িয়েছেন। এর আগেও আমরা বিএনপি পরিবারের পক্ষ থেকে বগুড়ায় অন্য আরেকটি জায়গায় এরকমের সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছেন। এছাড়াও শামীমের মাধ্যমে আমরা দেখেছি কয়েকটি কয়েকজন পরিবারকে সহযোগিতা করেছেন। তো সেজন্য আমরা অত্যন্ত গর্বিত এবং সেজন্য কৃতজ্ঞতা জানাই আমরা বিএনপি পরিবারকে যে তারা এই যে শহীদ যোদ্ধাদের এবং যারা আহত হয়েছে তাদের পাশে এসে দাঁড়িয়ে যে মহানুভবতার পরিচয় দিয়েছেন সেজন্য। তো আপনারা জানেন যে অগাস্ট বিপ্লব এর যে সফলতা সেটি কিন্তু এই শহীদদের এবং যারা আহত হয়েছেন তাদের মাধ্যমে সম্ভব হয়েছে। অগাস্ট বিপ্লব একদিনের বিপ্লব না এবং এক মাসের বিপ্লব নয়, দীর্ঘ সতেরো বছর এই ফ্যাসিস্ট হাসিনা সরকারের বিরুদ্ধে যে আন্দোলন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান যে নেতৃত্ব দিয়েছেন, এদেশের মানুষের যে ভোট ভোটের অধিকার কেড়ে নিয়েছিল সে ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য, এদেশের মানুষের গণতন্ত্রকে হত্যা করেছিল সে গণতন্ত্রকে ফিরিয়ে দেওয়ার লক্ষ্যে, আইনের শাসনকে ধ্বংস করে দেওয়া হয়েছিল সে আইনের শাসনকে ফিরিয়ে দেওয়ার লক্ষ্যে, এদেশের মানুষ খেটে খাওয়া মানুষের মুখে হাসি ফোটানোর লক্ষ্যে এবং এই যে বাংলাদেশটাকে লুটপাট করে ধ্বংস করে দেওয়া হয়েছে সেটি থেকে এদেশের মানুষকে মুক্ত মুক্তি দেওয়ার লক্ষ্যেই আন্দোলন। সেই আন্দোলনের এবং সেই গুম খুনের মাধ্যমে লক্ষ লক্ষ নেতাকর্মী বিরুদ্ধে মিথ্যা মামলা, হামলা, নির্যাতন, কারাগার মাধ্যমে যে দলগুলোকে ধ্বংস করার চেষ্টা হয়েছে তার অন্যতম হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশের সর্ববৃহৎ দল এবং সবচেয়ে জনপ্রিয় দল। সেই দলটিকে ধ্বংস করার লক্ষ্যে এমন কোনো কাজ, হীন কাজ করে নাই যেটি ফ্যাসিস্ট সরকার করে নাই। বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে, স্মৃতি স্মৃতি বিজড়িত সেই বাড়িটিকে ধ্বংস করে দেওয়া হয়েছে, মিথ্যা গায়েবী মামলা দিয়ে তাকে কারাগারে নেওয়া হয়েছে। আমাদের দেশনায়ক তারেক রহমানের নামে শতাধিক মামলা দিয়েছেন, মিথ্যা মামলায় তাকে বিভিন্ন কারাদণ্ড দিয়েছেন। এইভাবে বাংলাদেশে অসংখ্য লক্ষ লক্ষ নেতাকর্মীকে এরকমের তারা মিথ্যা মামলা দিয়ে, গায়েবী মামলা দিয়ে তারা কারাগারে রেখেছেন, নির্যাতন করেছেন, গুম খুন করেছেন। সেই যে মানুষের বিক্ষোভ সেটি বহিঃপ্রকাশ ঘটেছে কিন্তু এক মাসের এই ছাত্র জনতার স্বতঃস্ফূর্ত বিপ্লবের মধ্যে দিয়ে। সেটির বহিঃপ্রকাশ এদেশের মানুষ ঘরেতে বেরিয়ে এসছেন, ছাত্র তার পরিবার নিয়ে বেরিয়ে আসছেন, কৃষক বেরিয়ে আসছেন, শ্রমিক বেরিয়ে আসছেন, সর্বস্তরের মানুষ বেরিয়ে আসছেন রাজপথে। এই ফ্যাসিস্ট হাসিনার থেকে তারা মুক্তি চান, মুক্তি পাওয়ার লক্ষ্যে তারা রাজপথে সেদিন বেরিয়ে আসছেন এবং সেটি সফল হয়েছে পাঁচ তারিখে হাসিনার পলায়নের মাধ্যমে সফল হয়েছে। যে কথাটি আমাদের সভাপতি রোমন বললেন, হাসিনা বিতাড়িত হয়েছে, পলায়ন করেছে ঠিকই, কিন্তু তার দোসররা প্রেতাত্মারা এখনো বিভিন্ন স্তরে ঘাপটি মেরে বসে আছেন। তারা বিভিন্ন সময় উকি মারছেন, হুমকি দিচ্ছেন, ধামকি দিচ্ছেন।
বিভিন্ন জায়গায় হামলা করছেন, অনেক জায়গায় তারা বিএনপি নেতাকর্মীকে তারা খুন করেছেন। তা আমরা বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকার যিনি রয়েছেন ডক্টর ইউনূস, তাকে বলতে চাই, অগাস্ট বিপ্লবের সফলতা কোনো অবস্থাতেই ব্যাহত করা যাবে না। যেভাবে অগাস্ট বিপ্লব হয়েছে, প্রয়োজন বাদে আমরা বলতে চাই, এই সব দোসরদের, প্রেতাত্মাদের প্রতিরোধ করতে হলে আমাদের যে রাজপথে নামতে হয় তার তাতেও আমরা রাজি আছি। আমরা রাজপথে আছি অবশ্য, এখনো ফিরে যাইনি। যতক্ষণ পর্যন্ত একটি